চরমোনাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে গিয়ে জামাত এখন বড় ধরনের মারা খাচ্ছে। চরমোনাইয়ের সাথে জোট করবে, চরমোনাই জোট হয়ে এগারো দলীয় জোটে সমঝোতার রাজনীতি করবে, নির্বাচন করবে, ক্ষমতায় যাবে, সে স্বপ্নটা এখন ক্ষীণ হয়ে দাঁড়িয়েছে, সরে যাচ্ছে। চরমোনাই জামায়াতের জোট থেকে সরে যাচ্ছে। এই সরে যাওয়ার আশঙ্কাটা তখনই তৈরি হয়েছে যখন কিনা চরমোনাই দুইশো ছিয়াত্তরটি দুঃখিত দুইশো আটষট্টিটি আসনে মনোনয়নপত্র দাখিল করেছে। কিন্তু সমস্যা বাড়ছে অন্য জায়গায়। চরমোনাই যদি চলে যায়, জামাত ডজন খানেক প্রার্থী দেয় নাই চরমোনাইয়ের আসনগুলাতে। এই আসনগুলা বলতে গেলে চরমোনাই এখন একাই খেলবে। চরমোনাইয়ের আসলে মাথায় কি আসছে কিছুই জানে না কেউ। একবার বলতেছে জোটে থাকবে, একবার বলতেছে জোটে থাকবে না। আজকে সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল, কিন্তু চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির রেজাউল করিম সাহেবের বিশেষ অনুরোধে জামায়াত আমিরকে বলা হয় সাময়িকভাবে সংবাদ সম্মেলন স্থগিত রাখা রাখার জন্য। কিন্তু এটাকে অনেকে আবার নেগেটিভভাবে প্রচার করতেছে যে জামায়াতের সংবাদ সম্মেলনে এনসিপি ডেভেলপমেন্ট পার্টি ছাড়া আর কোনো নেতা আসতে রাজি নয়। ডাহা একটা মিথ্যা কথা। সবাই আসতে রাজি, শুধু সমস্যা ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য, যে তারা কখন থাকবে বলতেছে আবার থাকবে বলতেছে না। কারণ তাদের মধ্যে দুইটি গ্রুপ ভাগ হয়ে গেছে যে জামাতের সাথে জোটে থাকবে কি থাকবে না। দর্শক শ্রোতা, চরমোনাইয়ের জন্য এক ডজনের বেশি প্রার্থী না দিয়ে বিপাকে জামাত ইসলাম, বড় বিপাকে। এবং এই এক ডজন প্রার্থীর মধ্যে জামাত কিন্তু কয়েকটি আসন নিশ্চিত বিজয়ের আসন ছিল, যেগুলা ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য আগে আগে ছেড়ে দিয়েছে। তখনই একটা কথা উঠছিল যে জামাতের উচিত ছিল তিনশোটি আসনে তাদের প্রার্থীদের প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল করা, কারণ যে কোনো শেষ মুহূর্তে এসে যে কোনো কিছু ঘটতে পারে, যে কেউ সরে যেতে পারে। কারণ আলোচনা যেভাবে চলছিল, এটা বড় ধরনের ভুল করে নিয়েছে জামাত। এবং পরবর্তীতে প্রার্থী দেওয়ার আপনার মনোনয়ন দাখিল করার পরে অনেক প্রার্থী তাকে তুলে নিয়েছে, এটা আরেক বড় ভুল করেছে। মানে জামাত সবাইকে যেভাবে বিশ্বাস করে ফেলে, এই এক কথায় বিশ্বাস করে ফেলাটা হচ্ছে জামাতের অনেক ক্ষেত্রে ভুল। পরবর্তীতে এক কথায় বিশ্বাসটার কারণে তারা বিপদে পড়ে যায়। এখন যেসব আসনগুলাতে জামাত প্রার্থী দেয়নি, পরবর্তীতে চরমোনাইয়ের সাথে যদি জোট না হয়, এগুলা তো চরমোনাইকে এমনিতে ছেড়ে দিতে হচ্ছে। দর্শক শ্রোতা, জামাতের নেতৃত্বাধীন ইসলামী জোট ভাঙনের মুখে পড়েছে। চরমোনাই ফিরের কারণে মূলত জোটগত নির্বাচনে অনিশ্চয়তা সৃষ্টি হয়। জামাত ইসলামী তাদের চল্লিশটি আসন ছেড়ে দিতে রাজি হলেও চরমোনাই তাতে নাখোশ। এদিকে জামাত ইসলামী প্রাথমিক আসন সমঝোতার ভিত্তিতে চরমোনাই পীর ও মামুনুল হকের দলের প্রার্থীদের বিপরীতে এক ডজনের বেশি আসন তাদের কোনো প্রার্থী দেয়নি। এছাড়ার এ ছাড়ের ফলে দল দুটি জামাতের সঙ্গে ভাঙনির বাড়তি সুবিধা পাচ্ছে। মানে আগে ভাগে যেহেতু জামাত ওই আসনগুলোতে প্রার্থী দেয়নি, সেই সুযোগটাকে আরো বড়ভাবে কাজে লাগাচ্ছে মামুনুল হকের দল এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। কারণ তারা এখান থেকে এক্সট্রা সুবিধা পাবে। তারা দেখতেছে এখানে জামায়াতের প্রার্থী আগে থেকে দেয়নি, তাই এখন তারা যদি দুই নম্বরে করে সরে যায় জামায়াতের ক্ষতি হবে, তাদের কিছু যায় আসে না। কারণ সেখানে তো চাইলেও জামায়াত নির্বাচন করতে পারবে না। চিন্তা করেন, এদের মন মানসিকতা কথা একবার চিন্তা করেন। আপনারা থাকবেন না আগে তো জানাতে পারতেন না। আর জামাতের জন্য আমরা মনে করি এটা উচিত শিক্ষা হয়েছে, সবাইকে সহজভাবে মাইনা নেই, পরবর্তীতে আইসা মারা খায়। দর্শক শ্রোতা, চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের ধারণা দেশব্যাপী তাদের বিশাল ভোট ব্যাংক রয়েছে, তাই তারা আরো বেশি আসনের দাবিদার। এই অবস্থানে তারা অনড় থাকার দফায় দফায় বৈঠক করেও কোনো সমঝোতা পৌঁছা যায়নি। এমনকি জামায়াত চল্লিশ আসনের পর কিছু আসন উন্মুক্ত রাখতেও রাজি ছিল, কিন্তু চরমোনাই তাতেও রাজি না হওয়ায় ভাঙনের মুখে পড়েছে জোটটি। চল্লিশটি আসনে ছাড়াও কিছু আসন উন্মুক্ত রাখতে চেয়েছে, মানে ওই আসনে কোনো সমঝোতা হবে না, চাইলে সব দলের প্রার্থী ওখানে দিতে পারে, যে দলের প্রার্থী জিতে আসতে পারে, সেদিক থেকেও রাজি হয়নি চরমোনাই। এদিকে মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসও প্রকৃত অবস্থানের চেয়ে উচ্চাকাঙ্ক্ষী হওয়ায় তারাও বেশি আসন দাবি করছে। তাদের সঙ্গে জামাতের চূড়ান্ত বনিবনা এখনো হয়নি। শেষ পর্যন্ত দল দুটি এগারো দলের জোট থেকে বেরিয়ে আলাদা নির্বাচন করতে পারে বলে জানা গেছে। দর্শক শ্রোতা, গতকাল মঙ্গলবার আসন ভাগাভাগি শেষ করে এগারো দলের এগারো দলের যৌথ ঘোষণা দেওয়ার উদ্যোগ দেওয়া নেওয়া হয়েছিল, কিন্তু সেটা সফল হয়নি। এই রিপোর্ট লেখা পর্যন্ত এখনো কোনো সমঝোতা হয়নি, যেটা স্পষ্ট জানিয়েছেন, এবং সংবাদ সম্মেলন দিলেও পরবর্তীতে সেটা ক্যান্সেল করে দেয়। তার মানে এখানে যে ডজন খানিক প্রার্থী দেয়নি জামাত যেসব আসনগুলোতে, মামুনুল হকের দল এবং চরমোনাই নেতৃত্বাধীন দল, সেগুলোকে তারা অন্যভাবে সুবিধা হাসিল করতে চায়। দেখেন, এর আগে তো এই ধরনের দলগুলো থেকে কেউ নেতৃত্বে যায় নাই, সংসদে যায় নাই, তো এই সুযোগে যদি যেতে পারে, শেষ সময় এসে তাদের বাস্তবতা মেনে না নিয়ে তারা অবাস্তব কথাবার্তা বলা শুরু করছে।